Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। তো প্রতিবারের মতো আবার তোমাদের সাথে শেয়ার করতে আসলাম একটা নতুন কিছু। তো আজকে আমি আমাদের বাড়িতে রান্না করব vetki mach. তো আমার কিন্তু এই মাছটার মানে পাতুরি খুব ফেভারিট। তো আমি vetki machr paturi খেতে খুব ভালোবাসি। তবে আজকে আমি রান্না করব এটা সর্ষে আর পোস্ত দিয়ে vetki mach. তো সর্ষে পোস্ত দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো অবশ্যই। আর ভেটকি মাছের পাতুরিটা তো ট্রাই করবেই অবশ্য, ওটাও খুব ভালো লাগে খেতে। তো আজকে আমি এটা দিয়ে sorsha posto দিয়ে রান্না করব। তো দেখো মাছটা খুব সুন্দর করে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে আমি এখানে হলুদ আর লবণ মাখিয়ে নেব। তার ওদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটুখানি গরম হয়ে গেলে তেল দিয়ে একেবারে মাছটা ভেজে নেব। এদিকে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানেও কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে তবেই তেলটা দেব, না হলে অনেক সময় কি হয়, কড়াইটা যদি গরম না হয় ঠিকঠাক করে তাহলে মাছগুলো সব কড়াইতে লেগে যায় আর ভেঙে যায়। তো সে কারণে আমি আজকে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরেই তেল দিয়েছি। আর আমি এখানে দিয়েছি হলো রেপসিড তেল। তো দেখো এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, একটু ধোয়া ধোয়া উঠছে, তখনই বুঝে গেছি যে হলো তেলটা গরম হয়ে গেছে। নাহলে আমার মাছ ম্যাক্সিমাম টাইম ভেঙে যায় কড়াইতে লেগে যেয়ে, আমি ঠিকমতো বুঝতে পারি না তেলটা কখন গরম হয়। তো তারপরেই লবণ আর হলুদ মাখিয়ে রাখা ভেটকি মাছগুলো আমি একে একে করে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এই ভেটকি মাছের রেসিপিটা কিন্তু আমি প্রথম করছি। আমি আগে কখনো ভেটকি মাছটা রান্না করিনি বা ট্রাই করিনি। তো মানে আমি খেয়েছি ম্যাক্সিমাম ভেটকি মাছের পাতুরিটাই। তো আমি ফার্স্ট টাইম আমি নিজে এই sorsha posto দিয়ে ভেটকি মাছটা রান্না করছি। আর অবশ্যই একদিন ভেটকি মাছের পাতুরিটা ট্রাই করবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমরা একটুখানি লাল করে একটু মাছটা ভাজা খাই, কারণ সবাই তো মানে খুব একটা হালকা মাছ ভাজা খেতে পারে না, সে কারণে আমাদের বাড়িতে একটুখানি লাল করে মাছটা ভাজা হয়। তো দেখো এখানে আমি খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। তাও দেখো এখানে আমার মাছগুলো একটু লেগে লেগে গেছে, বুঝতে পারছি না কেন, মানে আমি ঠিক বুঝতে পারি না, আমার কোনো রকমভাবে সেই মাছটা লেগেই যায় আর ভেঙে যায়। তো যাই হোক এটা ভাঙেনি, তাও একটু একটু লেগে গেছে, আমি কোনো রকম ম্যানেজ করে নিয়েছি। তো দেখো মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে এই মাছের মশলাটা আমি রেডি করে ফেলবো।
এখানে মাছের মশলাতে দেবো হলো সর্ষে পোস্ত আর গোটা কয়েক কাঁচা লঙ্কা। তো আমি খুব ভালো করে এগুলো পেস্ট করে নেব। আর হ্যাঁ, অনেক সময় কি হয়, এই পোস্তটা পেস্ট করতে গেলে তিতা হয়ে যায়। তো সে কারণে আমি হলো এই সর্ষে পোস্ত যখনই বাটি, ম্যাক্সিমাম সর্ষেটা বাটার সময় বেশি করে তিতা হয়ে যায়। তাই কী করতে হবে, মানে আমি করি সর্ষেটা বাটার সময় সবসময় একটু লবণ দিয়ে দিই, আর একবারই চেষ্টা করি পুরোটা পেস্ট করে নেওয়ার, তাহলেই কী হয়, এটা তেতো হয় না। পুরো মাছের রেসিপিটা আমি রান্না করব। মাছ ভেজেছিলাম যে তেলটা দিয়ে, সেই তেলটা দিয়ে আমি তেলটা চেঞ্জ করব না। তো যারা মাছ ভাজার তেলটা দিয়ে, অনেকেই আছে যে মাছ ভাজার তেল দিয়ে পুরো রান্নাটা খেতে পারে না, তো তারা অবশ্যই চেঞ্জ করে নেবে। তবে আমি এখানে মাছ ভাজার তেলটা দিয়েই করব। এখানে দেখো তেলটা একটু গরম হয়ে গেছে, আর তারপরে দিয়ে দিয়েছি গোটা কয়েক শুকনো লঙ্কা আর হলো কালো জিরে। তো এটা খুব ভালোভাবে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা সর্ষে পোস্ত আর গোটা কয়েক কাঁচা লঙ্কা। তো খুব ভালোভাবে এটা কষিয়ে নেবো। পরিমাণ মতো লবণটা তোমরা দেবে, ঝালটাও তোমরা পরিমাণ মতোই দেবে। দিয়ে হলুদ দিয়ে খুব ভালোভাবে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একে একে করে আমি এখানে হলুদটা দিয়ে দেবো। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে মশলাটা কড়াইয়ের সাথে লেগে না যায়। তাই আমি খানিকক্ষণ বাদে বাদে মশলাটা খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। এই সর্ষে পোস্ত মশলাটা যদি একটু লেগে যায় তাহলে কিন্তু পুরো মশলাটাই তিতে হয়ে যায়, তাতে মাছের ঝোলটা খেতে একদম ভালো হবে না। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, পাশ পাশ থেকে একটুখানি তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব মশলাটা। আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তোমরা তোমাদের ঝোলের পরিমাণ দেখেই জলটা দেবে। আমি এখানে অল্প পরিমাণ জল দিলাম, কারণ হলো আমি একটু মাখা মাখা করব সে কারণেই। তো জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, ঝোলটা ফুটে গেলে তারপরে ভাজা মাছগুলো এক একে করে দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, তো এবার আমি এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেব।
আমার vetki mach এর sorsha posto একদম রেডি হয়ে গেছে। আর আমি একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে কিছু ধনে পাতা কুচি কুচি করে দিয়ে দেবো। তোমরা ধনে পাতাটা স্কিপও করতে পারো, তোমাদের খুশি। তো আমার একটু ধনে পাতা দিয়েই vetki mach এর সর্ষে পোস্তটা খেতে খেতে বেশ ভালো লাগে, সে কারণে আমি vetki mach এ একটুখানি লাস্টের দিকে ধনে পাতাটা দিয়ে দেবো, কারণ ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা নিজেরাই একদিন রান্না করে খেয়ে বুঝতে পারবে। তো চলো আজকের মতো এ পর্যন্তই আমার ভিডিওটা রইল। নেক্সট অন্য একটা ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। চলো টাটা।